কবি কাজী নজরুল ইসলামের রসবোধ সম্পর্কে তার লেখার মাধ্যমে কম বেশি সবাই পরিচিত। কবিকে যারা ব্যক্তিগতভাবে চিনতেন তারা সবাই মুগ্ধ হতেন তার ভীষণ আয়েশি আড্ডাবাজ স্বভাবের কারণে। তিনি যে কোনো পরিস্থিতিতে খোশ মেজাজে থাকতে পারতেন। আজ শোনাবো কবির জীবনে ঘটে যাওয়া তেমনি একটি মজার ঘটনা। কাজী নজরুল ইসলাম তখন খুব ব্যস্ত। নিয়মিত গ্রামোফোন কোম্পানির রিহার্সেল রুমে আসেন, গান লেখেন, সুর করেন, গান শিখিয়ে দেন। বেশিরভাগ গান গাইতেন কে মল্লিক। একদিন কে মল্লিকের কাছে এক লোক এলেন। লোকটির নাম প্রফেসর জি দাস। এসে ধরলেন মল্লিককে, তিনি গান গাইতে চান। গান গাইতে হলে তো পরীক্ষা দিতে হবে। পরীক্ষাও নেওয়া হলো, হল দাঁড়ালো, তিনি একেবারেই অচল, গান নেওয়া হবে না। এই কথা শুনে ওখানেই হাউমাউ করে কেঁদে উঠলেন বেচারা প্রফেসর। কে মল্লিক যতই সান্ত্বনা দেন, বেচারা ততই কাঁদেন। কান্না শুনে এলেন কোম্পানির বড়বাবু। তিনি সব শুনে প্রফেসরকে বললেন, আপনার গলা এখনো ঠিক হয়নি, সুর তাল লয় ঠিক থাকছে না, কদিন পর আসুন, দেখা যাক কি হয়। প্রফেসর লোকটি তখন বড়বাবুর কাছে কয়েকজনের নামে বিচার দিলেন। বললেন, ওই লোকগুলো তাকে ফুসলিয়ে মিষ্টি খেয়ে নিয়েছেন। তারা নাকি এও বলেছেন প্রফেসরের গলা ভালো হলেও কে মল্লিক হিংসা করে গান গাইতে দেবেন না। বড়বাবু বুঝলেন বেচারা খুব সরল মানুষ, তাকে যেভাবে বোঝানো হয়েছে তিনি সেভাবেই বুঝেছেন। প্রফেসরের কান্না আর থামছেই না। এমন সময় রুমে ঢুকলেন কাজী নজরুল। কি ব্যাপার বলেই তিনি মনোযোগী হলেন কান্নাকাটির কারণ জানতে। বড়বাবু আর কে মল্লিক তাকে সব খুলে বললেন। কবি তখন বললেন, বেচারাকে রেকর্ডের আশ্বাস দিয়ে যখন মিষ্টি খাওয়া হয়েছে তখন তার একটা গান তো রেকর্ড করতেই হবে। কে মল্লিক বললেন, আরে কাজীদা, কি বলছেন আপনি? দেখছেন না লোকটা আস্ত পাগল? কবি উত্তর দিলেন, আরে মল্লিক, আমরা বাঙালিরাও কিন্তু কম হুজুগে নই, দেশটাও হুজুগে। এই বলে কবি প্রফেসরের দিকে তাকিয়ে বললেন, শোনো, তুমি কাল এসো, তোমাকে শিখিয়ে আমি রেকর্ড করিয়ে নেব। কবি নজরুল বলে কথা, মল্লিক আর বড়বাবু তাকে ভালো করেই জানেন। কাজেই সবাই পরবর্তী কাণ্ড তামাশা দেখার অপেক্ষায় থাকলেন।
কবি গান রেকর্ডের সব ব্যবস্থা করলেন। গান লেখা হলো। কবি প্রফেসরকে বললেন, এই গানের কথা যেন কেউ জানতে না পারে, যখন গান বাজারে আসবে তখনই শোনা যাবে প্রথম। রেকর্ডের সব ঠিকঠাক করে কবি বললেন, আচ্ছা এবার গান ধরো তো। কলা গাড়ি যায় বসড় বসড়, চেকরা গাড়ি যায় খসাং খস, ইচিং বিচিং জামাই চিচিং, কুলুকুচি দেয় করে ফস। অদ্ভুত এমন গান শুনে উপস্থিত বাকি দুজন ওখানেই হাসতে লাগলেন। কবির কাণ্ড দেখে তারা ততক্ষণে খেই হারিয়ে ফেলছেন। পরের দিন আরেক জোড়া লিখে আনলেন কবি। এবার অন্য পিঠে রেকর্ড করালেন। মরি হায় হায় হায়, কুবুজার কি রূপের বাহার দেখো, তার চিৎ করলে হয় যে ঢোঙ্গা, উপুড় করলে হয় সাঁকো, হরিঘোষের ৪ নম্বর খুঁটো, মরি হায় হায় হায়। এ গানে প্রফেসরকে যে চতুষ্পদ বানানো হচ্ছে তাও কেউ টের পেল না। খুব উৎসাহে প্রফেসর রিহার্সেল করতে থাকলেন। রেকর্ডিং ম্যানেজারকেও জানানো হলো না কি গান কাকে দিয়ে রেকর্ড করা হচ্ছে। চরম গোপনে গান দুটো রেকর্ড হলো, তারপর বাজারে ছাড়া হলো। বাজারে প্রকাশিত হওয়ার দুই একদিন পর কে মল্লিককে ডেকে নজরুল বললেন, একটু দেখে আসুন তো বাজার থেকে কেমন বিক্রি হচ্ছে গান দুটো। বাজারে খোঁজ নিয়ে এসে মল্লিক হাসতে হাসতে বললেন, কাজীদা, খুব বিক্রি হচ্ছে অদ্ভুত গান দুটো, ক্রেতারা কিনছে আর গাইছে, কলা গাড়ি যায় বছর বছর। কোম্পানির ম্যানেজার তো দারুণ খুশি। বড়বাবুকে ডেকে বললেন, আপনি তো বলেছিলেন লোকটি পাগল, ওর গান তো বেশ সেল হচ্ছে, আরো দুই একটা নিন না ওর গলায়। মল্লিক সাহেব দৌড়ে গিয়ে কাজীকে কর্তার প্রস্তাব জানালেন। কবি হাসতে হাসতে বললেন, মল্লিক সাহেব, এবার কিন্তু গালাগাল খেতে হবে, হুজুগে দেশে এসব একবারই চলে, বলেই আবার জোরে হাসিতে ফেটে পড়লেন কাজী নজরুল ইসলাম।